আসসালামু আলাইকুম। তো আমরা এই পর্বে আলোচনা করব এখানে বিগত পরীক্ষায় আসা যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ। তো আমরা কিন্তু ইতিমধ্যেই দুটা মানে হচ্ছে কর্মকারক এবং হচ্ছে করণকারক নিয়ে কথা বলেছি। তো আমাদের এই করণকারক এবং কর্মকারক এই দুটার সাপেক্ষে যে কোশ্চেনগুলো বিগত সালে আসছিল এই কোশ্চেনগুলো থেকে আমরা এখানে সলভ করবো এবার। তো প্রথমত এক নম্বর বলছে এখানে যে ক্রিয়া বিষয়কে কি বলে, আসলে ক্রিয়া মানে হচ্ছে কর্ম, ওকে। তো এখানে প্রথমত যে কোশ্চেনটা এটা হচ্ছে ক নম্বর অ্যান্সার, কর্ম। যাকে উদ্দেশ্য করে ক্রিয়া সম্পাদন হয়, যাকে উদ্দেশ্য করে ক্রিয়া সম্পূর্ণ করে তাকে কর্মকারক বলা হয় এখানে, ওকে। তো কর্ম বা ক্রিয়া এগুলো বুঝালে বুঝবেন যে আমাদের এখানে কর্মকারক বোঝায় এখানে। এমন ছেলে আর দেখিনি, দেখুন ছেলে এখানে বলছে ছেলে শব্দটি কোন কারকে কোন বিভক্তি। দেখুন ছেলে এখানে কোনো বিভক্তি নেই, কারণ ছেলে যে উচ্চারণটা আছে না এই বানানটাতে আমাদের ছ একার আর ল একার হয় এখানে। এখানে আমাদের আলাদা করে কোনো আমাদের কি নেই, কোনো বিভক্তি নেই এখানে। অ্যাকচুয়ালি এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে ছেলেতে কোনো আলাদা করে কোনো কি নেই, বিভক্তি নেই কিন্তু এখানে ছেলে মেয়ে এগুলোতে কোনো বিভক্তি নেই। সো এখানে এই কর্মকারক বলতে আমি বলছিলাম যদি আমাদের ক্রিয়া কোনো কাজ না করে এখানে, তো দেখার কাজটা কিন্তু আমি করেছি বা যে বললো সে কিন্তু করেছে, এই ছেলে কিন্তু কোনো কাজ করেনি, তাই না? মানে এই যে কর্মকারকের ক্ষেত্রে কি হয় না বলুন তো আমাদের এখানে যে আপনার মানে ওই যেটাকে কারক মানে আইডেন্টিফাই করতে বলে সে নিজে কোনো কাজ করবে না। তাহলে ছেলে ছেলে কি নিজে কোনো কাজ করছে না, দেখার কাজটা কে করছে বলুন তো আমাদের যে বাক্যটা বলছে বা আমি বললাম যে এমন ছেলে কখনো দেখিনি, তা আমি দেখার কাজটা করছি কিন্তু ছেলে কিন্তু কিছু করেনি, তার মানে এটা হচ্ছে আমাদের কর্মকারক, ওকে। এটা কি হবে এখানে কর্ম। এখন কথা হচ্ছে ছেলে যেহেতু আমাদের শূন্য বিভক্তি, তার মানে কর্মে শূন্য এখানে। এটা প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু পরীক্ষা আসছিল এবং প্রধান শিক্ষক নিয়োগে আসছিল। নিচের বাক্যে নিম্নরেখা কোন কারকে কোন বিভক্তি বলছে এখানে। কপল ভাসিয়া গেল দুই নয়নের জলে, আসলে এই কপল বা কপাল বোঝাচ্ছে এখানে, কপালটা আসলে কি দ্বারা ভাসিয়ে গেছে এখানে, নয়নের জল দ্বারা। তাহলে কপাল কি কোনো কাজ করছে না, তার মানে কোনো কপাল কাজ না করলে কর্ম হবে। আর যেহেতু আমাদের এখানে কপাল এ বা কিছু বলা নেই, মানে কোনো বিভক্তি নেই, তার মানে শূন্য, কর্মে শূন্য এখানে, তাহলে ক নম্বর অ্যান্সার। রেখমা দাসেরে মনে, নিচের কোন কারকে কোন বিভক্তি, দাসেরে, তো এই মনে রাখার কাজটা কিন্তু করতেছে কিন্তু মা, তাই না? তো দাস কিন্তু কোনো কিছু মনে রাখতেছে না এখানে, তার মানে এইটা হচ্ছে আপনার এখানে কর্মকারকে রে আছে এখানে, দাসের রে, দাস মানে কিন্তু একটা বাক্য হয় এখানে, দাস শব্দ হয় এখানে, দাস। রে মানে কি কে রে হচ্ছে দ্বিতীয় বিভক্তি, তার মানে এখানে কর্মের দ্বিতীয় এখানে, এটা আমাদের এখানে দুই নম্বর অ্যান্সার। I think ব্যাপারগুলো বুঝতে পারতেছেন, যদিও এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে, আমি জাস্ট আপনাকে যেভাবে পড়াইছিলাম এভাবে দেখলে কিন্তু আপনি পারবেন। খালেদ বই পড়ে, দেখুন বই বই পড়ার কাজটা কিন্তু খালেদ করতেছে, তাই না? তাহলে বইটা আমাদের এখানে নর্মালি কি এখানে কর্মকারক এখানে, তাই কি না? তো বই আমাদের কিন্তু এখানে আমাদের কোনো বিভক্তি নেই, তার মানে আমাদের এখানে শূন্য বিভক্তি, কর্মকারকে শূন্য কোথায় আছে দেখুন তো আমাদের গ নম্বর অ্যান্সার আছে এখানে। আমি বই পড়ি, এখানেও কর্মে শূন্য, এখানে কর্মে শূন্য, খ নম্বর, এই খ নম্বর দেখুন। তাহলে ইম্পর্টেন্ট বই পড়ার বিষয়টা ইম্পর্টেন্ট, এক্সারসাইজটা ভালো করে দেখবেন। শুক্রবার স্কুল বন্ধ, আসলে এই বন্ধের কাজটা কিন্তু কি করছে শুক্রবার করছে এখানে, তো স্কুল কিন্তু নিজে থেকে কিছু করেনি, তাই না? তার মানে হচ্ছে আমাদের কর্মে শূন্য, কিন্তু স্কুলে আমাদের কোনো বিভক্তি নেই, কর্মে শূন্য।
আমাদের একটা গল্প বলুন, আমাদের একটা গল্প বলুন, আমাদের, দেখুন একটু ভালো করে বুঝতে হবে। আমাদের এখানে র কিন্তু আসলো, এখানে র বিভক্তি আসছে এখানে, তার মানে র বিভক্তি আমাদের কয় নম্বরে আছে এখানে? ষষ্ঠী বিভক্তিতে আছে এখানে। এবং আমাদের যে গল্প বলবে এই গল্প বলাটা কথা আমরা কি করতেছি নাকি যে গল্পটা বলতেছে, ধরুন আমরা সেই শ্রেণীকক্ষে আসি, আমরা আমাদের স্যারকে বললাম স্যার আমাদের একটা গল্প বলুন, তাহলে গল্পের কাজটা কি করতেছে এখানে আমাদের স্যার, আর আমাদের কিন্তু কোনো কাজ করছে না, তাই না? তার মানে এটা হচ্ছে কর্মে ষষ্ঠী এখানে হবে। এটা আমাদের প্রধান শিক্ষক আসলে ডাক্তার ডাক, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ডাক্তার ডাক। এই ডাক্তার আসলে কি আমাদের ডাকার কাজটা কি ডাক্তার করতেছে নাকি আমাদের ডাকার কাজটা আমরা করতেছি? ডাক্তার কিন্তু আমাদের নিজে থেকে কিন্তু মানে ডাকার কাজটা করতেছে না, মানে এই বাক্যের মধ্যে যে অর্থটা আছে এই অর্থটার মানে কাজটা কি করতেছে, এটা যদি আমাদের সে নিজে করে তাহলে আমাদের কি হবে, কর্তৃকারক হবে, আর যদি নিজে না করে তাহলে কি হবে এখানে কর্মকারক হবে এখানে। তার মানে এখানে ডাক্তার এটা আমাদের কোন ধরনের শূন্য মানে আর কি শূন্য বিভক্তি, কারণ আমাদের ডাক্তার বানানে ডাক্তার আছে এখানে, তো কর্মকারকের শূন্য বিভক্তি এখানে। ওকে, আমার গানের মালা আমি করব কারে দান, তাহলে আমাদের কারে দান করার কাজটা আসলে কে করতেছে বলুন তো এখানে আমি কাকে দান করতেছি বা মানে এটা কিন্তু আমাদের কে দ্বারা কি দ্বারা বা কাকে দ্বারা প্রশ্নগুলো আমাদের এটা পেয়ে যাচ্ছি কিন্তু, তাই না? আমাদের এখানে কর্মকারকে বলছিলাম যে আমাদের কি বা কাকে দ্বারা, কাকে দান করবো, এটা আমাদের এখানে অবশ্যই কাকে দ্বারা প্রশ্ন করলে আমাদের কি হবে কর্মকারক হবে এখানে। তো আমাদের এখানে কারে রে কারে আমাদের কিন্তু এই বিভক্তি আছে এখানে, তাই না? এ বিভক্তি, এ মানে হচ্ছে আমাদের সপ্তমী বিভক্তি, তাই না? এই সপ্তমী বিভক্তি এখানে কর্মে সপ্তমী আমাদের কোথায় আছে? গ নম্বর, এই যে গ নম্বর। আমার গানের মালা আমি করবো কার দান, মালা, দেখুন মালা হচ্ছে আমাদের এখানে শূন্য বিভক্তি প্রথমে বুঝতে হবে। এবং মালা, মালা কিন্তু নিজে থেকে কোনো দান করে না, আমরা নিজেরা দান করি। বা এখানেও কিন্তু আপনি সেম ভাবে বলতে পারেন যে আপনি কারে দান করতেছি, কিন্তু নিজে কাজ করছে না, আমরা দান করতেছি, তাই না? আচ্ছা, তার মানে এখানে আমাদের কর্মে শূন্য, এখানে কর্মকারকে শূন্য এখানে। জিজ্ঞাসিব জনে জনে, এটা আমি কিন্তু এক্সারসাইজে করেছিলাম জনে জনে, যে জিজ্ঞাসিব জনে জনে আসলে কাকে জিজ্ঞাসা করা হয়েছে, জনে জনকে না? জনে জনকে আমাদের কোনো কোশ্চেন করছে মানে কোনো কাজ করছে না, আমরা জনে জনকে জিজ্ঞাসা করতেছি নিজেরা এখানে। কোন কারকে কোন বিভক্তি এখানে, এটা আমাদের অবশ্যই কর্মকারক এখানে। এবং জনে জনে এখানে আমাদের কি আছে এখানে এ আছে, এখানে জনে জনে এ আছে, তার মানে সপ্তমী এখানে। ওকে, প্রিয়জনে যাহা দিতে চাই তাই দিতে দিও দেব তারে। হ্যাঁ, তো এখানে আহ প্রিয়জনে এখানেও এ আছে এখানে, তো এটার মধ্যে সপ্তমী বুঝছি আমরা এখানে। এখন প্রিয়জনে যাহা দিতে চায়, হুম তা আচ্ছা কি দিতে চায় এখানে আমি যে কোশ্চেন করি মানে কাকে দিতে চাই, প্রিয়জনে। ওকে, তো আমাদের এখানে এটা আমাদের কি কর্মে হচ্ছে এখানে কর্মে সপ্তমী। ছেলেরা ক্রিকেট খেলে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। ছেলেরা ফুটবল মানে ক্রিকেট খেলে বা ফুটবল খেলে, তো ক্রিকেট খেলা বা ফুটবল খেলা আমি বলছিলাম যেটা আমাদের এখানে কি হয় এখানে কর্মকারক হয় এখানে, মানে যারা খেলাটা খেলে, মানে ক্রিকেট খেলার কাজটা কিন্তু ছেলেরা করে। তো ক্রিকেট কিন্তু যে ছেলেরা কোন কারক, এটা আমাদের কি হবে এখানে কর্তৃকারক হবে, কারণ আমাদের ছেলেরা নিজেরাই কিন্তু কাজটা করতেছে এখানে। ওকে, আর যেহেতু ক্রিকেট ক্রিকেট খেলা নিজেরা কোনো কিছু করবে না, তাহলে এটা আমাদের কর্মকারক হবে এখানে। I think বুঝছেন ব্যাপারটা। কর্ম এবং কর্তৃকারক বিষয় আমি আর কি বলবো, কর্ম মানে কি নিজে সে কিছু করবে না, আর কর্তৃ মানে কি যে কে যাকে আইডেন্টিফাই করতে বলবে সে নিজে কিছু করবে এখানে। ওকে, আচ্ছা, তো এখন এই বিষয়টা মনে হয় বুঝছেন। তার মানে এখানে ক্রিকেট আমাদের এখানে শূন্য বিভক্তি, তার মানে কর্মে শূন্য এখানে ক নম্বর অ্যান্সার। সর্বাঙ্গ ব্যথা ঔষধ দিব কোথায়? হ্যাঁ, ঔষধ আমাদের কি এখানে আসলে এই যে ঔষধ দেওয়ার কাজটা কে দিয়ে করবে বলতো? ওষুধ কি নিজে নিজে দেবে নাকি আসলে আমাদের দিতে হবে? এখানে আমাদের দিতে হবে, তাহলে আমাদের কর্মে কারক এখানে, আর ঔষধ তো আমাদের শূন্য, তাহলে এখানে কর্মে শূন্য এখানে হবে। ওকে, পঁচিশতম বিসিএস এ কিন্তু এই কোশ্চেনটা আসছে এখানে। কারক পড়ার পড়ায় তারক ঠাকুর, এখানে তারক ঠাকুর একজন নাম আর কি, এতে কারক পড়ার কাজটা কিন্তু তারেক করতেছে, তার মানে এখানে এটা কর্মকারক, এখানে কি এটা কর্মকারক, বুঝছেন ব্যাপারটা? আচ্ছা, রহিমকে করিম গতকাল মেরেছে। দেখুন এই যে রহিমকে করিম সূচক শব্দ কিন্তু আমাদের রহিম এখানে, তাই না? রহিমকে, এই যে রহিমকে আমাদের সূচক শব্দ, তার মানে এখানে রহিমকে খ নম্বর। রহিম ধোপাকে কাপড় ধুতে দিল এখানে, তো ধোপাকে, তো কাপড় ধোয়ার কাজটা আমাদের কিন্তু এখানে মানে এখানে এই দেওয়ার কাজটা এখানে দিল, যেহেতু দেওয়ার কাজটা কি করলো এখানে রহিম করলো, কিন্তু ধোপা কিন্তু করলো না। ধোপা কিন্তু করবে কাপড় ধোয়ার কাজটা করলো, কিন্তু দেওয়ার কাজটা কি করলো এখানে রহিম করলো, তার মানে এখানে কর্মকারক, এখানে কি করলো কর্মকারক এখানে। ওকে, আচ্ছা, শুধু শুধু বিঘে দুই ছিল মোর ভুই, ভুই কোন কারকে কোন বিভক্তি এখানে? দেখুন ভুই, এই যে জমি থাকার যে বিষয়টা সেটা কিন্তু আমার ছিল, ভুইয়ের কোনো কিছু নেই এখানে, তার মানে ভুই হচ্ছে আমাদের কর্মকারক, আর ভুই আছে আমাদের শূন্য কিন্তু এখানে হচ্ছে কর্মে শূন্য এখানে। যাই হোক বুঝছেন ব্যাপারটা। তো এখানে হচ্ছে আমার ভাত খাওয়া হলো না, এখানে দেখুন ভাত আসলে কোন কারকে কোন বিভক্তি এখানে বলছে। এখন ভাত আমাদের শূন্য, এটা আমাদের কোনো কিছু নেই, এই ভাত খাওয়ার কাজটা কিন্তু আমি করছি, তাই না? তার মানে এখানে আমাদের ভাত হচ্ছে আমাদের কর্মে শূন্য। ওকে, আচ্ছা, কি বলছে এখানে দোষী ছাত্রটিকে জরিমানা করা হলো, এখানে বলছে ছাত্রটিকে, টিকে কে রয়েছে আমাদের এখানে দ্বিতীয় বিভক্তি এখানে, এটা বুঝছেন মনে হয় এখানে। এখন ছাত্র জরিমানার কাজটা কিন্তু আমাদের দোষী, মানে জরিমানার কাজটা কিন্তু ছাত্র মানে করছে কে বলুন তো এখানে শিক্ষক করছে এখানে, তার মানে জরিমানার কাজটা কিন্তু ছাত্র করেনি এখানে, তাহলে ছাত্রটা জরিমানা করা হয়েছে কিন্তু জরিমানার কাজটা করছে কে এখানে শিক্ষক করছে এখানে, তার মানে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি এখানে। ওকে, গুণহীন ত্যাগ করো, গুণহীনে ত্যাগ করো, হিনে এখানে তো এ আছে এখানে গুণহীনে, এটা সপ্তমী বিভক্তি এখানে। আর আমাদের এখানে এই ত্যাগ করার কাজটা কে করবে এখানে আমরা করবো, তাহলে গুণহীন কিন্তু কোনো কিছু করবে না এখানে, তো গুণহীনকে আমরা ত্যাগ করবো এখানে, তাই না? তো ও কিন্তু কিছু করছে না এখানে, সো ফর আমার এটা কিন্তু কর্মকারক হবে এখানে, কি হবে কর্মকারক, কর্মে সপ্তমী। কর্তা যা দ্বারা ক্রিয়া সম্পাদন করে, এখানে দেখুন কর্তা কোনো কিছু দ্বারা দিয়ে উপায়ে, এটা হলো আমাদের করণ কারক। আমি এটা পড়ছিলাম যে করণ কারক কাকে বলে, এখানে কর্তা যা দ্বারা ক্রিয়া সম্পাদন করে, যা দ্বারা দিয়ে, বলা হচ্ছে ওখানে ছেলেরা লাঠি দিয়ে সাপ মারে, বা মেরেছে এখানে, তাহলে লাঠি দিয়ে মারলো এখানে, লাঠি হচ্ছে আমাদের কি এখানে বলতো করণ কারক এখানে, তাহলে যা দিয়ে মারা হয় এখানে এটা হচ্ছে করণ কারক। কালির দাগ দাও এখানে, দেখুন কি দিয়ে দাগ দিচ্ছে এখানে, কি দিয়ে দিয়েছে, কালি দিয়ে দিয়েছে এখানে, দেখুন এই দি দিয়ে দিয়ে কালির দাগ দেওয়া, তাহলে কি দিয়ে দিয়েছে, তাহলে এটা হচ্ছে করণ কারক এখানে। তো কালির র আছে না এখানে, র মানে ষষ্ঠী বিভক্তি, তার মানে করণের ষষ্ঠী হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? তো এরপরে বলা আছে এখানে জগতে কীর্তিমান হও সাধনায়, তার মধ্যে কিসের দ্বারা হবে এখানে, কিসের দ্বারা, সাধনার দ্বারা এখানে। ওকে, তার মানে এখানে যে দিয়ে দ্বারা উপায়ে, হ্যাঁ কর্তৃক, এগুলো এগুলো বুঝালে কি হবে এখানে আপনার হচ্ছে করণ হবে এখানে, কি হবে করণ। তো জগতে কীর্তিমান হও সাধনায়, তো এই কিসের দ্বারা হবে এখানে কীর্তিমান হবে, সাধনায় হবে এখানে, তার মানে সাধনায় এটা অন্ত্যেষ্টি আছে এখানে, তো অন্ত্যেষ্টি থাকলে আমরা কি জানি এখানে সপ্তমী বিভক্তি হয়, তার মানে করণে সপ্তমী বিভক্তি হবে। আলোয় আধার কাটে, তো এখানে দেখুন কিসের দ্বারা আধার কাটে এখানে আলো দ্বারা এখানে, তো এই যে দ্বারা দিয়ে বলছেন এখানে, তারা এটা হচ্ছে করণ কারক, আর অন্ত্যেষ্টি আছে মানে সপ্তমী, তাহলে করণের সপ্তমী খ নম্বর অ্যান্সার এখানে, এটা পরীক্ষায় প্রচুর আসে এখানে এই করণ কারক, করণ কারক ভালো করে বলবেন। আলোয় আধার দূর হয় এখানে, তো এখানে বলছে আলোয় কিসের দ্বারা আধার দূর হয় এখানে, আলো দ্বারা এখানে, তো এটা আমাদের করণ কারক হবে এখানে। ব্যায়ামে শরীর ভালো থাকে, কিসের দ্বারা শরীর ভালো থাকে, ব্যায়াম দ্বারা এখানে, দেখুন দ্বারা আমি কোশ্চেন করলাম, তো ব্যায়ামে এ, ব্যায়ামে এ সপ্তমী, এ অন্ত্যেষ্টি এবং তে থাকলে কি হবে সপ্তমী হবে এখানে, তো করণে সপ্তমী এখানে, তো বলে দিলে এখানে একটু এ অন্ত্যেষ্টি, হ্যাঁ। অহংকার পতনের মূল কি, কি পতনের মূল এখানে, অহংকার পতনের মূল এখানে, মানে মানে কিসের দ্বারা অহংকার পতন হয়, কিসের দ্বারা, অহংকার দ্বারা, মানে কিসের দ্বারা অহংকার দূর হয়, অহংকার দ্বারা এখানে, মানে পতন দ্বারা এখানে। ওকে, তাহলে আমাদের এখানে কর্মকারকের করণ কারক বুঝতেছি, এখানে অহংকার এটা আসলে নর্মাল বাক্য, এখানে শূন্য বিভক্তি এখানে। ওকে, আচ্ছা, করণ কারকে শূন্য বিভক্তির উদাহরণ হচ্ছে কোনটি, কালির দাগ সহজে ওঠে না এখানে, তারপর বলছে এখানে আপনার হচ্ছে বুদ্ধি খাটিয়ে কাজ করো, দুধ থেকে দই হয়, তারপর এখানে হচ্ছে আপনার এখানে এই এই বছরে খুব বন্যা হয়েছে এখানে। আচ্ছা, কালির দাগ সহজে ওঠে না, তো এখানে আমাদের কিন্তু কিসের দ্বারা বলছে না এখানে বুদ্ধি খাটিয়ে কাজ করো এবং দুধ থেকে দই হয়, তো এখানে দ্বারা কিন্তু দুই দুধ দ্বারা কিন্তু দই, কিসের দ্বারা দই হয় এখানে, দুধ দ্বারা। খ নম্বরটা গ নম্বরটা হতে পারে, কিন্তু এখানে বুদ্ধি খাটিয়ে কাজ করে এখানে কি খাটিয়ে বা এখানে কি খাটিয়ে কি উপায়ে কাজ করতে বলছে, এটা আমাদের এখানে খ এবং গ দুটোই আমাদের হচ্ছে, কিন্তু খ নম্বরটা হচ্ছে মোস্ট প্রায়োরিটি এখানে। এটা আমি অ্যান্সার থেকে বলছি। যাই হোক, তিনি চোখে দেখেন না বাক্যটা এখানে তিনি কি দ্বারা দেখেন না, দেখুন এটা আমি বুঝতেছি নর্মালি বুঝতেছি না, কর্মকারক এখানে মানে করণ কারক এখানে, তাই না? তাহলে সে এখানে কিসের দ্বারা দেখে না, চোখের দ্বারা। অল্প শোকে কাতর, কিসের দ্বারা কাতর এখানে, শোক দ্বারা কাতর এখানে, তার মানে করণ কারক এখানে হবে। শোকে এ আছে এখানে, তার মানে সপ্তমী এখানে, করণে সপ্তমী এখানে। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন, কিসের চিহ্ন পড়বে না এখানে, পায়ের চিহ্ন, তার মানে আমাদের কি কর্মে পায়ের র আছে, ষষ্ঠী হবে এখানে। হুম, খ নম্বর, লাঠি ঘায়ে সাপটি মারা গেল এখানে, তো এখানে কিসের দ্বারা সাপটি মারা গেল, লাঠি ঘায়ে এখানে, তাহলে এখানে লাঠির র আছে, তার মানে ষষ্ঠী এবং করণে ষষ্ঠী হবে এখানে। গ নম্বর, ছাত্ররা বল খেলে এখানে, দেখুন ছাত্ররা বল খেলে, তো বল খেলার কাজটা আমাদের কি হবে এখানে বলুন তো? আমাদের এখানে করণে শূন্য, বল কিসের দ্বারা খেলে? বলের দ্বারা খেলে এখানে, কিসের দ্বারা খেলে? বলের দ্বারা খেলে। ওকে, আচ্ছা, নীল আকাশে নিচে আমি রাস্তা, আমি রাস্তা চলছি একা এখানে। তো এখানে আমাদের চলার কাজটা মানে আমি এখানে, এখানে আমাদের নীল আকাশের নিচে আমি রাস্তা চলছি একা এখানে, বাক্যে কোন কারকে কোন বিভক্তি দেখুন এখানে একটু ভালো করে দেখুন, আমাদের এখানে রাস্তা কিসের দ্বারা চলছি, আমি রাস্তা মানে কি উপায়ে চলছি, রাস্তার উপায়ে কিন্তু চলছি এখানে, তাই না? আমাদের এখানে রাস্তা দিয়ে কিন্তু চলছি এখানে, তার মানে দ্বারা দিয়ে রাস্তা দিয়ে চলছি এখানে, দ্বারা দিয়ে থাকলে আমাদের কি হবে এখানে আপনার করণ কারক হবে, করণে শূন্য কিন্তু পাচ্ছি, কারণ আমাদের রাস্তা আসলে নর্মাল ইসন। টাকায় কি না হয় কিসে, মানে এখানে একটা কিছু দ্বারা কিন্তু বোঝাচ্ছে, তার মানে এখানে এটা করণ, টাকায় র আছে উনত্রিশ তো আছে এখানে, তার মানে সপ্তমী এখানে। টাকায় অসাধ্য সাধন হয় এখানে, কিসের দ্বারা এটা কর মানে করণ হবে এখানে, করণ টাকায় উনত্রিশ তো খ নম্বর হবে এখানে। তাহলে তুমি লাঠি খেলতে জানো না, কি খেলতে জানো না এখানে? লাঠি খেলতে জানো না এখানে। এখানে আমাদের লাঠি, লাঠি আসলে আমাদের একটা মাধ্যম আর কি, তাই না? মাধ্যম, মিডিয়া। তাহলে মাধ্যম বা মিডিয়া থাকলে সেটা আমরা কি বুঝবো এখানে? করণ বুঝবো এখানে। আর লাঠি আমাদের প্রথম এখানে বা শূন্য বিভক্তি। ওকে, আচ্ছা, তো এখানে তারপরে হচ্ছে নিচের কোনটি করণ কারকের শূন্য বিভক্তি। দেখুন আমাদের এখানে এটা বারোতম বিসিএস এর কোশ্চেনটা আসছে, ডাক্তার দাগ জীবনও হবে না এখানে। তারপর এখানে আপনার হচ্ছে মুষলধারে বৃষ্টি পড়ছে, এটা হবে না জীবনেও। গাড়ি স্টেশনে চলছে, ঘোড়াকে চাবুক মার, কিসের দ্বারা মারতেছে? চাবুক দ্বারা মারতেছে, এটা আর কি হচ্ছে। কথা নয় কাজে পরিচয় এখানে, তো এখানে কথা নয় কাজে পরিচয়, কিসের দ্বারা পরিচয় মানে আমাদের কোন মাধ্যমে, কাজের মাধ্যমে কিন্তু পরিচয় হচ্ছে এখানে, তার মানে এটা হচ্ছে করণ কারক এখানে, যে কাজের মাধ্যমে কোনো একটা মাধ্যম বললে আমাদের বুঝবো এখানে করণ কারক এখানে। ওকে, আচ্ছা, এখানে আরো আমাদের কিছু এক্সারসাইজ আছে এখানে। আশার ছলনে ভুলি কি ফল লোভুনি লোভ লোভিনু হায়। হুম, ছলনে দেখুন এই ছলনে একটা কিন্তু মাধ্যম এখানে, তাই না? ছলনে একটা মাধ্যম। তো বলেন অনেক সময় অনেক সময় এই ভুলে গেছি রে পারেননি, তাহলে এটা আমাদের এখানে করণ কারক এখানে, করণের সপ্তমী, ছলনে এ আছে এখানে, এই জন্য সপ্তমী। এ সাবানে কাপড় কাচা চলবে না এখানে, এই সাবানে কাপড় কাচা চলবে না এখানে, তার মানে এই যে আপনার এখানে সাবানে, তো কিসের দ্বারা কাপড় কাচা চলবে না? সাবান দ্বারা কিন্তু এখানে, তার মানে এখানে এটা আপনার হচ্ছে সপ্তমী হবে এখানে। I think ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখানে এ আছে মানে সপ্তমী হবে এবং আমাদের করণে সপ্তমী, তার মানে হচ্ছে আপনার করণে সপ্তমী। শিকারি বিড়াল গোফে চেনা যায়, মানে শিকারি বিড়াল বিড়াল গোফে কি চেনা যায় এখানে, গোফে, হ্যাঁ কিসের দ্বারা চিনতেছি আমরা? গোফের দ্বারা কিন্তু চিনতেছি এখানে, তাই না? তাহলে আমাদের করণে সপ্তমী, গোফে এ আছে এখানে, তার মানে করণে সপ্তমী। ফুলে ফুলে ভ ঘর ভরেছে এখানে, তো আমাদের কিসের দ্বারা ফল ভরেছে এখানে? ফুলে ফুলে ঘর ভরেছে, তার মানে এটা আমাদের করণ, ফুলে এ আছে, তার মানে করণে সপ্তমী এখানে, গ নম্বর। তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জল, তো আমাদের এখানে এই যে আপনার জল, জল জলে বলতে আমাদের বুঝছে এখানে কিসের দ্বারা ভিজাচ্ছে, এখানে জল দ্বারা এখানে বুঝাচ্ছি। ওকে, তাহলে করণের সপ্তমী জল এ আসছে এখানে।
এত শঠতা এত যে ব্যথা তবু যেন তা মধু মাখা এখানে, এখানে মধুতে, মধুতে মাখা, মধু দিয়ে মাখা, এখানে আমাদের সপ্তমী মধুতে তে আছে, এখানে তে থাকলে আমাদের সপ্তমী হয় তাই না, ত এ ত অন্ত্যেষ্টি হলে আমাদের সপ্তমী হবে, এখানে করণের সপ্তমী গ নম্বর। বগুড়ার চিনি পানা পাতা দই সুস্বাদু, এখানে বগুড়ার চিনি পাতা দই সুস্বাদু, এখানে চিনি পাতা আসলে আমাদের এখানে একটা মাধ্যম বোঝাচ্ছে না, চিনি পাতা এখানে মাধ্যম বোঝাচ্ছে এখানে, তার মানে এটা আমাদের কি হবে এখানে আপনার আহ চিনি পাতা শূন্য, এখানে অবশ্যই করণ হবে এখানে, হ্যাঁ শুধু করণ। লাস্টে ছেলেরা মাঠে বল খেলে, এখানে এখানে করণ কারক প্রকাশ করে কোনটি, এখানে দেখুন বলটা কিন্তু আমাদের এখানে করণ, কারণ আমাদের বলের মাধ্যমে খেলতেছে এখানে, তার মানে বল। নৌকায় নদী পার হলাম, তো এই নৌকায় যে নদী পার হলাম এখানে, এটা আমাদের এখানে কি বোঝাচ্ছে বলুন তো এখানে যে কোন কারকে কোন বিভক্তি এখানে আসলে দেখুন তো এই নৌকা দিয়ে কিন্তু নদী পার হয়েছে তাই না, আমাদের এখানে একটা মাধ্যমে গেছে এখানে, তার মানে এখানে নৌকায় অন্ত্যেষ্টি আছে এখানে, তার সপ্তমী এখানে। এই পেন্সিল ভালো লেখা হয় এখানে, তাহলে পেন্সিলের মাধ্যমে কিন্তু বোঝাচ্ছে এখানে, তার মানে এখানে পেন্সিলে এ আছে, তার মানে করণের সপ্তমী এখানে। আমার গানের মালা আমি করিব কার দান, এই যে আমাদের এই শব্দ এখানে কারে, কারে কথাটা আসলে কাকে বোঝাচ্ছে এখানে, একটা মাধ্যমকে বোঝাচ্ছে না, এখানে কারে দান করবো, এখানে একটা কোন মাধ্যমে দান করবো কারে, এখানে আমাদের ও এখানে একটা বিষয় এখানে আমি একটু আহ এটা একটু পরে রাখি। এখানে পাহাড়, পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, এখানে জল আসলে আমাদের কোন কারকে কোন বিভক্তি দেখুন তো আমাদের এখানে জল কিন্তু আমাদের এখানে কর্মকারকে, কারণ জল হচ্ছে আমাদের এখানে নিজে কিছু করছে না, তার কর্মকারকে শূন্য বিভক্তি। সোন্ডা কি বলছে এখানে, চান্ডালে, হ্যাঁ চান্ডালে বসাও আমি রাজার আলোয় এখানে, তো এখানে আমাদের এখানে এই যে দেখুন চান্ডালে, চান্ডালে কি কিছু নিজে নিজে কাজ করছে না, আমাদের বসার কাছে কিন্তু রাজার মানে চান্ডালে করেনি এখানে, তার মানে এখানে কর্মে সপ্তম, এখানে ল এ কার আছে, এখানে চান্ডালে এ আছে। টাকাই সব হয় এখানে, টাকা কোন কারকে কোন বিভক্তি, দেখুন টাকা একটা মাধ্যম এখানে বোঝাচ্ছে না, এখানে টাকা একটা কাইন্ড অফ মাধ্যম বোঝাচ্ছে এখানে, তার মানে এটা সপ্তমী হবে এখানে করণ কারক, কিন্তু ভুল অপশন আছে এখানে। যাই হোক আমি যেটা দেখলাম হচ্ছে গানের মালা কারে দান করবে এখানে, যে কারে দান করার কথা কিন্তু কারে করবে না এখানে, ওকে, তার মানে এটা হচ্ছে আমাদের কর্মে, কর্মে সপ্তমী এখানে। আচ্ছা নেক্সট পর্বে আমরা এখানে দেখবো যে আপনার হচ্ছে সম্পাদন কারক নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।